ভুতের ভয় শাশুড়ি জব্দ।
হ্যাঁ পাশুর মা বলো। হ্যাঁ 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 ঠিক কথা কইছো, আজকে আমাবস্যা তিথি তো ভুলেই গেছিলাম।
আজকে কিন্তু দিদি আমাবস্যা তিথি, মনে রাখো, তেনারা কিন্তু ঘুরে বেড়াবে বাড়িতে চারিদিকে, গঙ্গা জল ছিটিয়ে রাখো কিন্তু চারিদিকে।
হ্যাঁ আজকে গঙ্গা জল ছেটাতে বলবো বৌমাকে বাড়িতে চারিদিকে।
হ্যাঁ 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 জানলা দরজা বন্ধ করে রাখতে বলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জানলা দরজা বন্ধ করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ রাখছি আমি, হ্যাঁ।
আচ্ছা রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ।
বৌমা শোনো,
হ্যাঁ মা, আমি ডাকছিলেন?
আজকে কিন্তু আমাবস্যা, বুঝছো? হ্যাঁ আজকে কিন্তু আমাবস্যা, ঘর দোর সব কিন্তু গঙ্গা জল ছিটাবা, সব কিন্তু তেনেরা কিন্তু ঘুরে বেড়াবে চারিদিকে আজকে, বুঝছো? আচ্ছা, আর দরে ঘরে কিন্তু দরজা জানলা সব বন্ধ করে রাখবা। আর একটা কথা, চুল সারা যেন আমি না দেখি, ঠিক আছে? হ্যাঁ, আর রাতে কিন্তু লুচি হবে আর ছোলার ডাল হবে, ভাত ফাত আমাকে খাইতে নেই ওরকম। হ্যাঁ যাও গিয়ে ঘরে দরজা জানলা কি সব রয়েছে সব বন্ধ করে দিয়ে আসো, যাও।
আচ্ছা মা, আমি সব কাজ করে দেবো, আমি আসছি মা।
যা বাবা, হায় আমার পোড়া কপাল রে, আজকের দিনে এরকম কারেন্ট যাইতে হলো, হট করে কারেন্ট কেন যাইতে গেল? ঘরে লাইট গোটগুলো তো সব নেভাতে হইবে। বৌমারে ডাকি, বৌমা বৌমা বৌমা, ওর কানের মাথা খেলো নাকি? এতক্ষণ ধরে ডেকেই যাচ্ছি বৌমা বৌমা করে কোনো সারা শব্দই পাই না। দেখি তো উঠা, আর আমার যে কোমরে ব্যথা, বাপরে আর কি উঠু, যাই কষ্ট করে।
Two thousand years later.
হ্যাঁ মা গো, এই কোমর ঠেঙায় ঠেঙায় সারা বাড়ির লাইট আমাকেই অফ করতে হলো। সারা বাড়ি ঘুরে ফেললাম, বৌমারে তো কোথাও দেখতে পেলাম না। এই কোমর নিয়ে সারা বাড়ির লাইট আমাকে নেভাতে হলো। আসুক আজকেও, হচ্ছে ওর। ওখানে আবার কে দাঁড়িয়ে আছে? বৌমা নাকি? বৌমা তুমি ওখানে দাঁড়ায় আছো নাকি? অন্ধকারের মধ্যে কি করো দাঁড়ায় দাঁড়ায়? এ তো দেখছি বৌমা ভূত। আমার চাইটা দাও, আমার চাইটা দাও, আমি আর তোমারে কমু না লাইট নেওয়ার জন্য, কোনো কাজ করার জন্য আমার চাইটা দাও। ওমা গো, ওরে বাবা রে।
Two thousand years later.
আরে মা উঠুন মা, কি হলো আপনার? একটু আগে ভূত দেখেছি আমি, ওখানে দাঁড়াইছিল। ভূত সেজে আজকে শাশুড়িকে ভালো মতো জব্দ করেছি, এরপর আর কোনো কাজই করতে বলবে না। তোমারে আমি আর কোনো কাজ করতে কমো না, তুমি দূরে সরে যাও আমার দিয়ে, দূরে সরে যাও।